হ্যালো ভাই ব্রাদাররা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেকটা ভালো আছি। তো গাইস, আপনাদের মাঝে আবারও একটি নতুন একটি রিয়াকশন ভিডিও নিয়ে আসলাম। তো এখানে কিন্তু লোরেমের বিপক্ষে B2K খেলছিল। তো আপনারা জানেন যে B2K AWM king, এদিকে কিন্তু আমাদের ইন্ডিয়ান কিং লোরেম। তো এখানে কি আপনারা কাদের কাদের সাপোর্ট হতে পারেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ম্যাচটা কে জিতেবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর উড়াধুরা এরকম রিয়াকশন ভিডিও চাইলে অবশ্যই তো আপনারা আছেন, অবশ্যই ফাটিয়ে দিবেন কমেন্ট করে গাইস। তো এখানে কিন্তু আমরা দেখতে চলেছি PC player versus mobile player and Mina server versus Indian server, মানে একসাথে অনেক কয়েকটা ম্যাচ হতে চলেছে গাইস। এই ম্যাচটা খুবই আগুন অবতার হতে চলেছে। তো এখানে কিন্তু আমরা খেলার পজিশনে চলে যাই। তো গাইস, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গাইস, এখানে কিন্তু আমরা B2K খেলা দেখতে চলেছি, কিন্তু B2K already মেরে দিয়ে দিয়েছে কিন্তু লোরেম রে। তো এখানে কিন্তু লোরেমের রাউন্ড দুই রাউন্ডে নিয়ে নিয়েছে LOREM অ্যান্ড B2K 1 round. তো এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি ওয়ান মানে সিঙ্গেল AWM দিয়েই খেলতেছে তারা দুজনেই। তো এখানে ও ইয়া দুই ডাবল AWM নিয়েছে, কিন্তু B2K আমরা দেখতেছি সিঙ্গেল AWM চালাতে। তো এখানে কি আজও কি পারবে কি B2K round নিতে? এখানে ও নো গাইস, B2K একটা শট লাগাই দিয়ে দিয়েছে গাইস অলরেডি। তো এখানে কি B2K health পূরণ করার পালা তো দেখা যাক। এখানে কিন্তু স্কালার ক্যারেক্টার ছিল, নো গাইস, অবশেষে মেরে দিয়ে তিনটি রাউন্ড নিয়ে নিয়ে এসেছে লোরেম। গাইস, ভাবা যায় মোবাইল প্লেয়ার হিসেবে পিসি প্লেয়ারের সময় দিচ্ছে না। গাইস, আপনারা কাদের কাদেরকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ফাটাই ফেলবেন। আমি কিন্তু B2K support করি, কারণ B2K খেলাটা অনেকটা ভালো লাগে অ্যান্ড খুব সুন্দরভাবে AWMটা চালায়। তো এখানে কিন্তু আমি যে ভিডিওটা রিয়াকশন দিতে চলেছি সে ভিডিওটা 2021 সালের ভিডিওতে রিয়াকশন দিতেছি। সে সময় B2K AWM অনেকটা আরও খাতারনাক, মানে অনেকটা ভালো লেভেলের AWM চালাইছিল সেই সময়। তো এখানে কিন্তু আমরা লোরেমের যদি আমরা দিক দিয়ে যাই, কিন্তু লোরেমও কিন্তু সেই সময়ের একটা AWM king ছিল। তো এখানে কিন্তু লোরেমও একটা ভালো পারফরমেন্স করা সাবস্ক্রাইবার অ্যাগিন করেছে, মানে কাউন্ট করেছে। তার বর্তমান সাবস্ক্রাইবার মনে তো 1 মিলিয়ন আর 2 মিলিয়নের কাছাকাছি গেছে গা। তো এখানে কিন্তু B2Keও কিন্তু মোটামুটি একটা সাবস্ক্রাইবার কামায় নিয়েছে। তো এখানে কিন্তু B2K subscriber বর্তমান মনে তো 9 মিলিয়ন। তো এখানে কিন্তু B2K খেলা দেখলে পারলে আমরা বুঝতেই পারি যে শুধু B2K শুধু AWM দিয়েই ভিডিও ছাড়ে। তো এখানে কিন্তু আমরা লোরেমেরও দেখতে পারতাম সেই সময় 2B দিয়ে ভিডিও ছাড়তো। তো এখানে কিন্তু আমরা তাদের অতীত নিয়ে আমরা কোনো কথা না বলে আমরা বর্তমান খেলাতে মনোযোগ দেই। এখন খেলাতে দেখতে পারতেছি, তো এখানে কিন্তু আমরা লোরেমের সামনে দেখতেই পারতেছি B2K কিন্তু রাউন্ড হয়ে গিয়েছে 3 ভার্সেস 3 রাউন্ড মানা যায়। তো এখানে কিন্তু একটা খুবই পারফরমেন্স, ভালো একটা পারফরমেন্স দিচ্ছে দুজনেই। তো এখানে দেখা যাক লোরেম ফোন প্লেয়ার হিসেবে অনেকটা ভালো একটা AWM চালাচ্ছে। তো এখানে দেখা যাক B2K কি কি হার মানাই সারবে না। তো দেখে যাক এখানে কি B2K লোরেমকে হার মানাই সারবে। তো দেখা যাক এখানে কিন্তু রাউন্ড কিন্তু গাইস 4/3 রাউন্ড হয়ে গিয়েছে, মানে B2K 3 round আর লোরেম হচ্ছে 4 রাউন্ড গাইস। মানে খুবই ম্যাচটি হাড্ডাহাড্ডি চলতেছে। তো দেখা যাক এখানে কিন্তু B2K সামনে লোরেম, লোরেমের সামনে B2K আজও কি সেই খেলা হতে পারবে কি পারবে না। অ্যান্ড ভাই বলতে বলতে B2K কে একটি শট লাগাই দিয়ে দিয়েছে স্নাইপারের। তো এখানে দেখা যাক আমাদের লোরেম কি
রাউন্ডটা নিতে পারবে কি পারবে না। একটি শট আছে কিন্তু কোন গাইজ, বলতে বলতে B2K আরেকটি শট লাগাই দিয়ে দিয়েছে। তো দেখা যাক এখানে কি B2K কি পাবে কি পাবে না। তো দেখা যাক গাইস। তো এখানে কিন্তু দুজনকার হেলথের অবস্থা খুবই খারাপ, একটি শট খাইলেই পড়ে যাবে গা। তো এখানে দেখা যাক, আমরা দেখতেই পাচ্ছি B2K অতি মুভমেন্ট, একটি মায়ের একটি ওয়াল, একটি মায়ের একটি ওয়াল। তো দেখা যাক, নো গাইস, অবশ্যই আবারও শট লাগাই দিয়ে দিয়েছে LOREM। তো এখানে আমরা লোরেমের দেখতে পাচ্ছি, লোরেমও একটি করে শট লাগাইতেছে, একটি করে ওয়াল মারতেছে। তো এখানে কিন্তু B2K একটি শট দেওয়া আছে। তো দেখা যাক এখানে কি রাউন্ডটা নিতে পারবে কি পারবে না, আজও B2K না LOREM নেবে। তো গাইস আপনারা কাদের কাদের সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন রিয়াকশন ভিডিও আসে, তো আপনারা এগুলো রিয়াকশন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন গাইস। তো এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি লোরেমের হাতে ডাবল স্নাইপার অ্যান্ড B2K হাতে সিঙ্গেল স্নাইপার। তো এখানে কিন্তু B2K ও কানেক্ট করে ফেলেছে স্নাইপারের শট। তো এখানে দেখা যাক B2K, ও নো, বলতেই বলতেই B2K round নিয়ে নিল তার নিজের আয়ত্তে। এখানে কিন্তু আর একটি রাউন্ড হতে চলেছে। এখানে কিন্তু B2K সামনে হচ্ছে LOREM, লোরেমের সামনে B2K, কিন্তু এখানে কিন্তু দুজনকার দুটি শট আছে অ্যান্ড B2K আরও একটি শট লাগাই দিয়ে দিয়েছে। তো দেখা যাক এখানে কি B2K round নিতে পারবে কি পারবে না। তো এখানে কিন্তু অতি মুভমেন্টের ইয়াতে দেখতেই পাচ্ছি দুজনকার মুভমেন্ট অতি লেভেলের হাই লেভেলের মুভমেন্ট দিচ্ছে দুজনেই। খুবই সুন্দর একটা খেলা উপভোগ করতেছি আমরা। তো যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, আর পেজ হয়ে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবা গাইস। তো আমরা কিন্তু এখানে কিন্তু খেলা দেখতে চলেছি, অতিরিক্ত মুভমেন্টের কারণে আমরা খেলা দেখতেই পাচ্ছি না। তো এখানে দেখা যাক B2K glitch হয়ে গিয়েছে মেবি। তো দেখা যাক এখানে কিন্তু B2K আমরা তাও তবুও খেলা দেখতে পাচ্ছি। এদিক মনে তো লোরেমেরও গ্লিচ হয়ে গিয়েছে ওয়ালের ইয়েতে। তো এখানে কিন্তু দেখা যাক দুজনেই কিন্তু ওপি লেভেলের স্নাইপার কিং। তো দেখা যাক কে কিং আর কে বচ্চ। তো দেখা যাক এখানে কিন্তু আমরা খেলা দেখতেই পাচ্ছি। তো এখানে কিন্তু অন্য গাইস রাউন্ডে নিয়ে নিল B2K। তো এখানে কিন্তু রাউন্ড হয়ে গেছে গাইস, মোটামুটি রাউন্ড হয়ে গেছে 5/4 রাউন্ড। B2K 5টি রাউন্ড নিয়ে নিয়েছে তার নিজের হাতে। তো এখানে কিন্তু আমরা লোরেমের দিকে দেখতে চাইলে লোরেমের 4টি রাউন্ড তার নিজের আয়ত্তে আছে। তো লোরেমের দিকে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুজন দুটা করে স্নাইপার নিয়েছে, মানে ডাবল ডাবল AWM। তো এখানে কিন্তু খেলা ওপি লেভেলে হতে চলেছে, মানে অতি মুভমেন্টে হতে চলেছে। তো দেখা যায় এখানে কিন্তু B2K shot লাগাই দিয়ে দিয়েছে তো লোরেমের। তো এখানে কিন্তু আর একটি শট লাগাইতে পারবে কি পারবে না B2K and রাউন্ডে নিয়ে নিল নিজের আয়াতে। এখানে কিন্তু অবশেষে রাউন্ড দেখতে পাচ্ছি 6/5 রাউন্ড। আমরা খেলার মুভমেন্টও দেখতে চলেছি, অতি লেভেলের মুভমেন্ট। এখানে কিন্তু আমরা B2K সামনে লোরেমকে দেখতে পাচ্ছি, লোরেমের সামনে B2K। তো এখানে কিন্তু একদম সেই এক লেভেলে খেলা হতে চলেছে। এখানে কিন্তু B2K কি শর্ট কানেক্ট করতে পারবে কি পারবে না, তো দেখা যাক। এখানে B2K VS LOREM। তো দেখা যাক গাইস, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুজনে অতি লেভেলে মুভমেন্ট অ্যান্ড B2K লাগাই দিয়েছে অ্যান্ড লোরেমও লাগাই দিয়েছে। B2K কে এখন কি পারবে কি পারবে না, দুজনে দুটো শট লাগাই আছে, যে একটা শট আগে লাগাইতে পারবে সেই পাবে। তো এখানে কিন্তু B2K ভাই লোরেমের হেলথের অবস্থা খুবই বাজে করে দিয়েছে, মাত্র কয়েক হেলথ। B2K মারার চিন্তা ভাবনা অ্যান্ড B2K কে মেরে দিল লোরেম। তো গাইস রাউন্ড 6x6 round হতে চলেছে। তো এখানে কিন্তু খেলা খুবই ইন্টারেস্টিং অ্যান্ড আগুন অবতার খেলা হতে চলেছে, মানে হচ্ছে এক এক রাউন্ড, তো যে জিতবে সেই বুয়া বুয়া বুয়া। এই একটা অস্থির একটি ম্যাচ আমরা দেখতে চলেছি আজ এই রিয়াকশন ভিডিওতে। তো আপনারা যারা যারা চ্যানেলে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন গাইস। তো এখানে কিন্তু আমরা একটা আগুন অবতার ম্যাচ দেখতে চলেছি, দুজনে দুটা শট লাগাই দিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু দুজনকার এই মুভমেন্ট আলাদা অ্যান্ড ওপি লেভেলের মুভমেন্ট দিচ্ছে, বাট এখানে কিন্তু কে রাউন্ড নেবে তো এখানে আমরা এটাই দেখার পালা। তো এখানে কিন্তু দুজনেই কিং দাবি করে, এখানে দেখা যাক কে কিং। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি B2K movement ওপি লেভেলের মুভমেন্ট দিচ্ছে। তো এখানে কিন্তু দুজনেই শটও দুটা করে লাগাই দিয়ে দিয়েছে। তো এখানে দেখা যাক শটের পালায় এখন কে বুয়াটা নিতে পারে অ্যান্ড B2K কি বুয়া নিতে পারবে কি পারবে না। অ্যান্ড B2K বলতে বলতে বুয়া গাইস, B2K বুয়া বুয়া বুয়া।